কাকিমা, আমি রান্না করে নিয়ে এসেছি। নারকেল ছিল, নারকেল দিয়ে মোচা দিয়ে মোচা ঘন্ট বানিয়েছি, আর ওই ইলিশ মাছের মাথা ছিল একটু, সেজন্য ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক বানিয়েছি। তোমার থেকেই তো আমি শিখেছি, আমি নিজে সেগুলো রান্না করে নিয়ে এসেছি। তুমি মানে তুমি যদি একটুও না খাও, আমি এগুলো কি করে খাবো বলো? আমি তাই নিয়ে এলাম।
এগুলো তো আমি খাবো না মা।
না না, আমি খাবো, আমি খাবো। আমার ভাইজি যখন খাবে তখন আমিও খাবো।
না, তুমি আমি কেউই খাবো না, তুই নিয়ে যা।
কাকিমা, আমি তো ওই জন্যই বললাম যে এটা আমি রান্না করে নিয়ে এসেছি।
রান্না তুমি করেছো মা, বাজার তো তুমি করোনি। ও বাড়ির কারুর পয়সায় আমি আর খাবো না।
কাকিমা,
তুমি তো আমার লড়াইকে বরাবর সমর্থন করেছো বলো, তাহলে আজকে এইটুকুর জন্য আমাকে মাথা নিচু করতে বলো না।
আমি ভেবেছিলাম যে আমি রান্না করলে হয়তো, আসলে এত কিছু মাথায় আমার আসেনি,
আসার তো কথাও নয়, এইসব কথা কার মাথায় আসবে বলো? কিন্তু ঘটনাটা তো আমার জীবনের সঙ্গে ঘটেছে না, সেটাকে তো আমি মাথা থেকে বার করে দিতে পারছি না। রাগ করো না মা গো, ঈশ্বর যদি দিন দেন নিশ্চয়ই তোমার হাতে খাওয়ার সুযোগ হবে আমার।
কিন্তু আমি যে খুব আশা করে এসেছিলাম কাকিমা, একটু খাও।
না না, আমার ভাইজি যখন খাবে না বলছে তখন আমারও খাওয়া চলবে না।
তোমার খুব ইচ্ছে করছে খেতে, আমি কালকে রান্না করে দেব।
না, সে this, say this, আমি নিজে হাতে বাজার করে নিয়ে আসবো।
সকাল থেকে তোর কাকা দাদু কি পরিশ্রমই না করছে, উনি এসব পারেন করতে? শুধুমাত্র আমাকে হেল্প করার জন্য করছেন।
তুই তো কিছুই বুঝিস না, কিছুই বুঝিস না। এই যে এরা খাওয়া দাওয়া করছে, এতে আমি কত তৃপ্তি পাচ্ছি, কত আনন্দ হচ্ছে আমার, কত শান্তি হচ্ছে আমার মনে। এই যে তৃপ্তির মুখগুলো আমি দেখতে পাচ্ছি, এই তৃপ্তির মুখ দেখা কি জীবনের চারটিখানি কথা রে? এই তৃপ্তির মুখ কি সবাই পায়? পায় না। আর এসব আমি পাচ্ছি একমাত্র তোর জন্য, তোর জন্যই আমি এগুলো পাচ্ছি। আমার জীবনে এত আনন্দ হচ্ছে, এত শান্তি পাচ্ছি, কি বলবো তোকে বলে বোঝাতে পারবো না। জানিস তো, আমার কলকাতা থাকতে এর আগে এত আনন্দ, এত শান্তি আমি কোনোদিন পাইনি। যাকে যাকে দোকানটা এমন করে দেবো না, তোর শাশুড়িকে বলতে হবে যে হ্যাঁ একটা দোকান করেছে, বুঝলি? আর তাছাড়া কি জানিস তো, আমি তো এরকম ছোটোখাটো জায়গা নয়, আমি একটা বড় জায়গার জন্য চেষ্টা করছি।
তুমি একটা রিটায়ার্ড মানুষ, তুমি কোত্থেকে চেষ্টা করবে?
আরে রিটায়ার্ড লোক বলে কি আমার কিছু অভাব আছে নাকি? আমার হনলুলুর টাকা, মেক্সিকোর টাকা, জাপানিজ টাকা, এগুলো তো সব জমে আছে। আরে সেই সব টাকাগুলো তো আমার কাছে জমে পাহাড় হয়ে গেছে। সেই সব দিয়েই তোর দোকানটা দিব্যি বড় হয়ে যাবে।
শুরু হলো।
তাই নাকি কাকা দাদু?
তো আর কি, আমি কি এমনি এমনি এখানে পড়ে আছি? ভালো জায়গা তো একটা দেখতে হবে।
কিন্তু কাকা দাদু, মানে এই কলকাতায় একটা অনেক বড় রেস্টুরেন্ট করতে গেলে তো অনেক টাকা লাগবে, মানে তোমার কোনো ধারণা নেই যে এখানে?
হ্যাঁ হ্যাঁ, খুব ধারণা আছে। তুই আমার আগে হয়েছিস না আমি তোর আগে হয়েছি? তোর কাকুর কি কিছু কম আছে নাকি? আর তুই আমাকে এত আন্ডার এস্টিমেট করিস কেন বলতো?
দেখ কিরকম করছে তোর কাকা দাদু, কিন্তু তুই যে চলে এলি।
হ্যাঁ আমি এসেছি, আমি তো আর বন্দিনী নই।
জল থই থই ভালোবাসা সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।